নমস্কার। রিং ওইং নমশ্চণ্ডিকা ওই রক্ষ রক্ষং পাট স্বাহা। গৌরাঙ্গ আগম মাগিস আগম ভিলা থেকে বলছি। ভাবতেও অবাক লাগছে আজকাল। চিন্তা করুন, জন্মেই তারা মন্ত্র পেল, তারপরেই সে চলে গেল উচ্ছিষ্ট চণ্ডালিনী কর্ণপিশাচিনী সাধনা করতে। কি অদ্ভুত না, কি ভয়ঙ্কর ব্যাপার, ভাবতেও ভয় লাগে। বর্ণ পরিচয়ের প্রথম অধ্যায়, প্রথম পরিচয়টি সে তার যখন শরীরে প্রবেশ করলো না, সে দ্বিতীয় বিদ্যাকে নিয়ে প্রথমে যার জন্ম হলো, দ্বিতীয় বিদ্যা হলো তারা। দশমহাবিদ্যা, 10টা বিদ্যাকে নিয়েই তো আমাদের তন্ত্র সাধনা। সে 10টা বিদ্যায় প্রথম বিদ্যাকে নিয়ে যে পেল না, নিতে পেল না, দ্বিতীয় বিদ্যাকে নিয়ে যার জন্ম হলো, তারপরেই সে ক্রম না করেই সঙ্গে সঙ্গে চলে গেল কোথায়? উচ্ছিষ্ট চণ্ডালিনী মাতঙ্গী। হরি বাপরে বাপ! আর চলে যাচ্ছে কোথায়? কর্ণপিশাচিনী। ভাবতেও অবাক লাগে, ভয় পাই এদের পরিণামটা কি হবে ভবিষ্যৎ, ভবিষ্যতই কথা বলবে।